Hello viewers, welcome to my channel. তো জানো বন্ধুরা, আজকে আমার সকালে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছিলো। আমার ঘুম থেকে ওঠার আগেই পুচকুর বাবা চলে গিয়েছিলো বাজারে। বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসে আমাকে ডাকছে যে ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। তো আমাকে তাড়াতাড়ি ডাকছিল কারণ সোনার পোলিও খাওয়া ছিল আজকে। ও বাজারে গিয়েছিলো, তখন দেখছি যে পোলিও সেন্টারে পোলিও খাওয়াচ্ছে। তো তাড়াতাড়ি বাড়িতে এসে আমাকে ডাক দেয়। তো বলে যে তাড়াতাড়ি সবজিগুলো গুছিয়ে নাও, রেডি হয়ে নাও, মেয়েকে নিয়ে বেরোতে হবে। দিয়ে এই যে তোমরা দেখতেই পাচ্ছ সোনার বাবা বাজার থেকে কী কী নিয়ে এসেছে দেখো। ছুটির ডাঁটা, অনেকে সজনির ডাঁটা বলে, কাঁচা কলা, ওলকপি, কুমড়ো, ধনে পাতা, তারপরে রয়েছে বেগুন, গাজর, বিনস, ফুলকপি, আলু, অনেক কিছুই নিয়ে এসেছে বাজার থেকে। তো ও এক সপ্তাহের জন্য বাজার করে নিয়ে আসে সবজি বাজার, তারপরে আবার সে এক সপ্তাহ পর আবার সবজি বাজার করে নিয়ে আসে। তো আমি সমস্ত সবজিগুলো প্লাস্টিকের প্যাকেটে একটা একটা করে আলাদা করে রেখে দিই ফ্রিজের মধ্যে, জিনিসগুলো ভালো থাকে। অ্যাকচুয়ালি কী বলতো, আলাদা আলাদা করে রাখলে তো প্লাস্টিকে সবজিগুলো অনেক দিন ভালো থাকে। আর সবজি রাখার ব্যাগও রয়েছে, কিন্তু আমি ব্যাগগুলো বেশি ইউজ করি না, কমই ইউজ করি। তো তোমরা দেখতেই পাচ্ছ বটবটি থেকে শুরু করে প্রায় অনেক কিছুই নিয়ে এসেছে। তারপরে ইঁচড় নিয়ে এসেছে, দুটো ইঁচড়। তো ওর বাবা ইঁচড় দেখলেই ইঁচড় নিয়ে আসে, ইঁচড় খেতে খুব ভালোবাসে। তো ছোট ছোট দুটো ইঁচড় পেয়েছে, এর আগের দিন নিয়ে এসেছিলো বড় ইঁচড়, তো আজকে বড় বড় ইঁচড় পায়নি, ওই জন্য ছোটো ইঁচড় নিয়ে এসেছে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে সবজিগুলো গুছিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে নিয়েছিলাম। সরি, তোমাদের সাথে আমি বাইরে গিয়েছিলাম সেটা শেয়ার করতে পারলাম না, কারণ তাড়াহুড়োতে আমি ফোন রেখে গিয়েছিলাম, ওই জন্য আমার সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপরে আমি একদম তোমাদের সঙ্গে দেখা করছি একটু পরে, মানে বিকেলবেলায়। বিকেলবেলার কথাটা বলার অর্থ হচ্ছে এটাই যে আমি তারপরে ভিডিও করতে একটুকু সময় পাইনি, এত কাজ ছিল বাড়ির। তারপর ডাইরেক্ট দেখো আমি ঘুম থেকে উঠেই ব্রাশ কলগেট নিয়ে বসে পড়েছি। সেটা কেন সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আমি দুপুরবেলায় রোজ আমার খাওয়ার পরে ব্রাশ করি, সকাল দুপুর রাত্রি তিন বেলাই করি। এটা হচ্ছে অনেকের নিয়ম, মানে অনেকেই করে। তো আমি দুপুরে করতে ভুলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি মেয়ে কাঁদছিল খুব, খেতে খেতে কাঁদছিল। আমি যখন খেতে বসি তখন খুব কাঁদছিল। তো ও দিয়ে তাড়াতাড়ি ওকে, ওর ঘুমানোর টাইম হয়ে গেছিলো, ওই জন্য ঘুমের জন্য কাঁদছিল। ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে উঠে ওকে ঘুম পাড়াতে চলে গিয়েছিলাম রুমে। তো তারপরে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি শুয়ে পড়েছিলাম, ওই জন্য হয়নি আমার ব্রাশ করাটা। তারপরে এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্রাশ করে সোনাকে নিয়ে চলে এলাম বাইরে, কারণ সোনার বাবা আমাকে ফোন করেছিল। ঘুম থেকে উঠে দেখছি সোনার বাবা নেই। সোনার বাবা আমাকে ফোন করে বলে যে হচ্ছে তাড়াতাড়ি রেডি হয়ে ঝিল পাড়ে এসো। ও ঝিল পাড়ে গিয়েছিল একটু ঘুরতে, তারপরে ওর বন্ধুরাও গিয়েছিল। দিয়ে তারপর ওয়েদারটা ভালো ছিল, তাই আমাকে ফটাফট ডাকলো, বললো চলো এসো, তুমি একটু ঘুরবে, তোমার রিলসও বানানো হবে, চলো আসো তাড়াতাড়ি। তাই আমি হচ্ছে আবার তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। তো এই যে ওর বাবাকে খুঁজে বেড়াচ্ছি যে কোথায় কোথায় ওরা সবাই কোথায়। তো আমি দেখতে পাচ্ছি না, হয়তো সামনে আছে, আরও সামনে আমাকে হেঁটে যেতে হয়েছিল। তো চলো তোমরা দেখতে পাবে।
মেয়েকে কোলে করে নিয়ে এই সাইড দিয়ে উঠতে প্রচণ্ড কষ্ট হয়। এই যে এখানে অনেকেই আসে ঘুরতে। তারপরে এই যে তোমার পাপা কই শোনা, দেখতে পাচ্ছি না। হাঁটি হাঁটি।
হাঁটি হাঁটি পা পা, সোনা হাঁটে দেখে যা। হাঁটি হাঁটি পা পা, সোনা হাঁটে দেখে যা। হাঁটি হাঁটি পা পা।
মা কি করে দেখো, মা দেখো, মা দেখো, আতো আতো আতো, ওই দেখো মা দেখো,
বাবারে, পারবো না মানে, এই যে উঠে গেছি।
আসো।
ওর বাবা ছিল অনেক সামনে, তো আমি হেঁটে অনেক সামনের দিকে গিয়েছিলাম। তো তারপরে ওই যে তোমরা দেখতেই পাচ্ছ ওর বাবার সাথে দেখা হয়েছিল, দিয়ে তারপরে একটু ওখানে থেকে তারপরে দেখছিলাম যে মাও আসছেন, তো তারপরে একটু পরে মাও গিয়েছিলেন ওখানে। তো তারপরে আমরা একসাথে চলে এলাম। তো সন্ধ্যাও দিতে হবে, সন্ধেও হয়ে আসছিলো, ওই জন্য বেশিক্ষণ আর থাকলাম না, তারপরে চলে এসেছিলাম। তো মেয়ে হচ্ছে মায়ের কোলে রয়েছে। ওর বাবাকে বললাম আমি যে তুমি একটু বাড়িতে যাও, আমি একটু দোকানে যাই। তো আমি সোনার বাবা, সোনার ঠাকমা সোনাকে নিয়ে বাড়িতে গেল। তো আমি দোকানে গিয়েছি, সোনার বাবা বলছিল আমি যাচ্ছি দোকানে। আমি বললাম না, তোমাকে দোকানে যেতে হবে না, কারণ হচ্ছে আমার দোকানে একটা কাজ রয়েছে, ওই জন্য আমি দোকানে ওকে যেতে দিলাম না, আমি আসলাম। তো সেটা হচ্ছে আমি যে স্লাইস ব্রেডটা আমি পছন্দ করি খেতে, সেটা পুচকুর বাবা নিয়ে আসে, কিন্তু ওকে নিয়ে আসতে দিলে ও হচ্ছে ডেট দেখে নিয়ে আসে না, ওই জন্য হয়ে যায় আমার মাথা গরম। তো ওই জন্য বললাম তুমি দাঁড়াও, তুমি যাও বাড়িতে, আমি নিয়ে আসছি। ওই জন্য তোমার আমি চলে এলাম দোকানে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ round bread and slice bread দুটোই নিয়ে নিয়েছি। তো রাউন্ড ব্রেডটা খেতে মা ভালোবাসেন, ওই জন্য মায়ের জন্যই নেওয়া হয়। আর স্লাইস ব্রেডটা সবাই খায়, তো আমি বেশি খাই বাটার দিয়ে, ওই জন্য স্লাইস ব্রেডটা লাগেই আমার ধরো। তো আর সোনার বাবার জন্য টিফিন করে দিই ডিম টোস্ট, ওই জন্য স্লাইস ব্রেডটা নিতেই হয়। তো আমি ওয়েটে নিয়েছি, ওই জন্য আমার হচ্ছে, কারণ আমি ওটাই বেশি খাই, ওটাই আমার ভালো লাগে। তো তারপর একটা মিল্কের প্যাকেটও নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে আবার চা করতে হবে, ওই জন্য মিল্কের প্যাকেটও নিয়ে নিয়েছিলাম। ওর বাবা সকালে একটা মিল্কের প্যাকেট নিয়ে এসেছিলো, তো ওটা সকালে খাওয়া হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যে ওর বাবা তো আর বেরালো না, থাক, আমি যখন দোকানে আসলাম নিয়েই যাই, ওই জন্য আমি নিয়ে এলাম। তো ওর বাবাও আমাকে ভাবছিল যে কী ব্যাপার এত দেরি হচ্ছে কেন, দিয়ে ওর বাবা সোনাকে নিয়ে আবার সে দোকানের দিকে এসেছিলো। দিয়ে দেখতেই পারছো তোমরা। তারপরে আবার সে একসাথে গেলাম ঘরে।
রাত্রি হয়ে গেল।
নকশা খুব আছে তুমি। বাবা তোমার সোনা,
বাবা একটা হামি দাও, বাবা একটা হামি দাও।
ওরে বাস রে,
বাবা এই গালে একটা হামি দাও, এই গালে একটা হামি দাও।
সোনা পাপাকে হামি দিচ্ছে।
বাবা এই গালে একটা হামি দাও। মজা পাই বিশাল। বাবা এই গালে একটা হামি দাও। বাবা এই গালে একটা হামি দাও। কত হামি দেয় ওর বাবা শোনা।
আর হাঁটতে পারছি না, এই এতগুলো জিনিস নিয়ে আর হাঁটতে পারছি না আমি। আরে বাবা।
তারপর বাড়িতে এসে সোনার পাপাকে আর ঠাম্মাকে চা করে দিয়েছিলাম, আর আমি একটু ম্যাগি স্যুপ করে নিয়েছিলাম, কারণ আমি তো চা তো খাই না, তাই ম্যাগি স্যুপটাই করে নিয়েছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে এসে আর টাইম পাইনি ভিডিও করার। তো এই যে আমরা এখন শুয়ে পড়েছি, এইমাত্র এই খাওয়া দাওয়া করে আসলাম। ওর বাবার অফিস নেই, ওই জন্য কালকে তাড়াতাড়ি ওঠার কোনো টেনশনও নেই। তো আর কিছু সেরকম বলার নেই তোমাদের সাথে। আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটি শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভ্লগে, আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসব। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু আমার চ্যানেলটিকে শেয়ার করতে এবং আমার ভিডিওসগুলিকে তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে ভুলো না, পারলে করে দিও, আমারও একটু উপকার হয়ে যাবে। আর আরও অনেকেই এরকম ভিডিও যাদের দেখার খুব ইচ্ছুক তারা দেখতে পাবে। তো আজকের মতো এখানেই tata, good night. I hope you see nice dreams. Tata.